সোনাগাজীর চরচান্দিয়া সদর ইউনিয়ন এবং মিরসরাইয়ের ইছাখালী ইউনিয়নের চর এলাকার প্রায় দশ হাজার একর জায়গা জুড়ে গড়ে তোলা হচ্ছে বিশেষ অর্থনৈতিক অঞ্চল, যার মধ্যে প্রথম পর্যায়ে শিল্প স্থাপনের উপযোগী করা হচ্ছে এক হাজার একর ভূমি, যেখানে গড়ে তোলা হবে বিমানবন্দর, জাহাজ নির্মাণ কারখানা ও বিদ্যুৎ কেন্দ্র সহ ভারী শিল্প কারখানা। জুনের মধ্যেই শেষ হবে ভূমি উন্নয়নের কাজ। দুই জেলার মধ্যে এই অর্থনৈতিক অঞ্চলের পঞ্চাশটি সাব জোনে পনেরো লাখ লোকের কর্মসংস্থান হবে। তাই স্বপ্নের জাল বুনতে শুরু করেছেন স্থানীয়রা।
এই জনবিচ্ছিন্ন এলাকা এলাকায় জনসমাগম খুবই কম। এখানে অবকাঠামোগত উন্নয়ন হবে, রাস্তাঘাট হবে, ঘরবাড়ি হবে।
বিশেষ অর্থনৈতিক অঞ্চল যদি হয়, আমি মনে করি ফেনীবাসী অনেক দিক থেকে উপকৃত হবে, ফেনীর যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে।
পরিবেশের সাথে ভারসাম্য রেখে গড়ে তোলা হচ্ছে বৃহৎ এই অর্থনৈতিক অঞ্চলটি, জানালেন বন ও পরিবেশ সচিব।
যেটি আমাদের অর্থনৈতিক অঞ্চল হিসেবে গড়ে উঠবে, এটা আমাদের জন্য, আমাদের দেশের জন্য একটা গর্বের একটা বিষয়। এখানে যেমন খাল আছে, যেরকম নালাগুলো আছে, সেগুলোকে লেক করে ফেলা হবে, সেগুলোর পাশে পাশে গাছ লাগিয়ে দেওয়া হবে।
এদিকে দুই হাজার আঠারো সালের মধ্যে এখানকার শিল্প কারখানা উৎপাদনে যাবে বলে আশা সংশ্লিষ্টদের।
তো জমির বন্দোবস্তের কাজটা শেষ হয়ে গেলেই জেলা প্রশাসককে আমি বলেছি, এই কাজটা সে বলেছে আগামী এক সপ্তাহের মধ্যে প্রস্তাব পাঠিয়ে দেবে, দেন আমরা এই ফিনান্সিয়াল ফিনান্সিয়াল ইয়ারেই এই কাজটা আমরা করতে পারবো।
গত বছরের একুশ অক্টোবর প্রধানমন্ত্রী শেখ হাসিনা ফেনী অর্থনৈতিক অঞ্চলের অনুমোদন দিয়েছিলেন। S T V news desk.